আসসালামু আলাইকুম, prithibirayna YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা হযরত Usman Bin Affan রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনে ঘটে যাওয়া কিছু সত্য ঘটনা বর্ণনা করছিলাম। আজকে এর অষ্টম পর্ব। Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানের সর্বোচ্চ দিক অর্জন করেছেন। তার মতে কিসাস গ্রহণ করতে দেওয়া হচ্ছে আত্মার সবচেয়ে উত্তম পরিশুদ্ধতা। একদিন তিনি রাগের কারণে এক বালককে বাঁধতে গিয়ে খুব জোরে তার কান টেনে দিলেন। তিনি এত জোরে কান টানলেন যে বালকটি প্রচণ্ড ব্যথা পেল। কিছুক্ষণ পর তিনি বললেন, আমি তোমার কান টেনে দিয়েছি, তুমি তার প্রতিশোধ নাও। বালকটি প্রতিশোধ নিতে চাইল না, প্রতিশোধ নিতে তার লজ্জা লাগছিল। কিন্তু Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু জোর করে বালকটিকে তার কান ধরতে বাধ্য করলেন। তখন বালকটি Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কান আলতোভাবে ধরল। Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু ধমক দিয়ে বললেন, জোরে ঘষে দাও, হায়, তুমি দুনিয়াতে প্রতিশোধ নিয়ে নাও, আখিরাতে নিও না। আমরা এখান থেকে যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে হযরত Usman Bin Affan রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানের সর্বোচ্চ দিক অর্জন করেছিলেন এবং তার মতে কিসাস গ্রহণ করতে দেওয়া হচ্ছে আত্মার সবচেয়ে উত্তম পরিশুদ্ধতা। আমরা যদি এখানে কিসাস শব্দটা নিয়ে একটু আলোচনা করি, তাহলে যেটা দেখতে পাচ্ছি যে কিসাস বলতে এখানে যেটা বোঝাচ্ছে যে আমি হয়তো একজনকে আঘাত করেছি, সেই আঘাতের বদলে তাকে আমি অনুরূপভাবে আমাকে আঘাত করতে দিব, সেটাই আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং তিনি একজন বালকের কান টেনে দিয়েছিলেন এবং সে বালকটি প্রচণ্ড ব্যথা পেয়েছিল এবং কিসাস করতে গিয়ে মানে কিসাস গ্রহণ করতে দিতে গিয়ে Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা করলেন যে সেই বালককেও বললেন, তুমি আমার কান ধরে টেনে দাও। এবং সেই বালকটি যখন আলতোভাবে কান টানছিল তখন কিন্তু তিনি তাকে জোরে করে, মানে তিনি যেভাবে টেনেছিলেন ঠিক সেভাবে কান টানতে বললেন। এবং শেষে যে কথাটি বলেছেন এটা কিন্তু খুবই দামি কথা, সেটি হচ্ছে তুমি দুনিয়াতেই প্রতিশোধ নিয়ে নাও, আখিরাতে নিও না। তার মানে কিসাস গ্রহণ করতে দেওয়ার একটা সুবিধা হচ্ছে যে এই ব্যাপারটা তাহলে দুনিয়াতেই মীমাংসা হয়ে যাচ্ছে, আখিরাতে এটা নিয়ে আর কোনো কিছু যেন হচ্ছে আবার যেন পুনরায় এই বিষয় নিয়ে আখিরাতে আলোচনা করতে না হয় কিংবা আখিরাতে যেন এই বিষয়টা আবার উত্থাপিত না হয়, এরকম সুবিধা কিন্তু আমরা পেতে পারি এই কিসাসের মাধ্যমে।
একদিন Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রোগীকে দেখতে গেলেন। সে অসুস্থতার কারণে বিছানা থেকে উঠতে পারছিল না। Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটির পাশে বসে খুবই দরদের সাথে বললেন, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। তখন লোকটি ক্ষীণ আওয়াজে তা বলল। এরপর Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আশেপাশের লোকদেরকে বলল, যার হাতে আমার প্রাণ তার শপথ, লোকটি কালেমা বলার দ্বারা তার গুনাহগুলো নিক্ষেপ করে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। উপস্থিত এক লোক যার অন্তরে Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথাটি গেঁথে গেছে, সে বলল, আপনি কি তাকে কিছু বলতে শুনেছেন? Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বরং আমি তো তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি। তখন আমরা বললাম, এটা তো অসুস্থ ব্যক্তির জন্য, তাহলে সুস্থ ব্যক্তির জন্য তা কতটুকু কার্যকর? মানে তার প্রশ্নটা হচ্ছে এরকম যে এটা তো অসুস্থ ব্যক্তির জন্য, তাহলে সুস্থ ব্যক্তির জন্য এটা কতটুকু কার্যকর হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুস্থদের জন্য আরো বেশি ধ্বংসকারী, অর্থাৎ কালেমা সুস্থ ব্যক্তিদের গুনাহকে আরো মারাত্মকভাবে ধ্বংস করে দূর করে দেয়। এটা কিন্তু আমাদের জন্য একটা অনেক বড় পাওয়া। এখান থেকে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে কালেমা, এখানে যেটি বলা হচ্ছে সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটা যদি কেউ বলে তাহলে তার যে গুনাহ আছে সেগুলোকে এটি ধ্বংস করে দেয়। মানে কালেমা বললে যেটা হবে যে কালেমা বলার সাথে সাথে যে গুণাগুলো আছে সেগুলো ধ্বংস হয়ে যাবে। সুতরাং আমরা যদি নিয়মিত কালেমা বলার অভ্যাস করতে পারি, এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি হবে। আমাদের গুনাহ থেকে বেঁচে থাকা কিংবা গুনাহমুক্তভাবে মৃত্যুবরণ করা কিংবা গুনাহমুক্তভাবে আল্লাহর কাছে যেন আমরা পুনরায় উঠতে পারি, সেক্ষেত্রে মানে সেই জন্য আমাদের বেশি বেশি কালেমার বলার অভ্যাস করা উচিত। এবং আল্লাহর কাছে এই জন্য আমরা সাহায্য চাইতে পারি কি যে আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করুন, আমরা যেন বেশি বেশি আপনার কালেমা বলতে পারি এবং গুনাহমুক্ত অবস্থায় মৃত্যুবরণ করতে পারি। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন মদিনা মুনাওয়ারায় আসলেন, যেদিন লোকেরা Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছিল। লোকেরা তাকে বলল, আপনিও বায়াত গ্রহণ করুন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কুরাইশদের সকলে কি তাকে সমর্থন করেছে? তারা বলল, হ্যাঁ। অতঃপর তিনি হযরত Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গেলেন।
Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, এ ব্যাপারে তোমার স্বাধীনতা আছে, যদি তুমি অস্বীকার করো তাহলে আমি খেলাফতের দায়িত্ব ফিরিয়ে দিব। তিনি বললেন, ফিরিয়ে দিবেন? Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ। তিনি বললেন, লোকেরা সকলে কি আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছে? Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ। তিনি বললেন, তাহলে আমিও বায়াত গ্রহণ করতে রাজি আছি। সর্বসম্মতিক্রমে স্বীকৃত সিদ্ধান্ত থেকে আমি পৃথক থাকতে পারি না। একথা বলে তিনিও বায়াত গ্রহণ করলেন। আমরা এখানে যেটি দেখতে পাচ্ছি সেটি হলো যে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কতটুকু সম্মান ছিল যে Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সবাই তার কাছে বায়াত গ্রহণ করেছে, অর্থাৎ তাকে খলিফা বলে স্বীকার করে নিয়েছে, কিন্তু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি তার কাছে বায়াত না নেন তাহলে তিনি এই খেলাফতের দায়িত্বই ফিরিয়ে দিবেন। তার মানে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কতটুকু সম্মান ছিল যে সবাই যেখানে Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফত মেনে নিয়েছে, তার কাছে বায়াত গ্রহণ করছে, সেখানে শুধু একজন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি বলেন কিংবা অস্বীকার করেন তার কাছে বায়াত নিতে, তাহলে Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খিলাফত ফিরিয়ে দিবেন। কিন্তু এই সময় তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু একটি চমৎকার উত্তর দিয়েছেন, সেটি হলো সর্বসম্মতিক্রমে স্বীকৃত সিদ্ধান্ত থেকে সে পৃথক থাকতে পারে না। অর্থাৎ সবাই মিলে যখন একটা সিদ্ধান্ত নিয়েছে, তিনিও নিজেকে সবার সাথে সেই সিদ্ধান্তের সাথে সামিল করলেন, অর্থাৎ সবার সিদ্ধান্তকে সম্মান জানালেন। এখান থেকে আমরা এই শিক্ষাটা নিতে পারি যে সবাই মিলে যদি একটা সিদ্ধান্ত নেয় তাহলে সেই সিদ্ধান্তকে কিন্তু আমরা সম্মান জানাতে পারি, যদি সেটা শরীয়তের ভিতরে থাকে কিংবা ওই অবস্থার প্রেক্ষিতে, ওই পরিস্থিতির প্রেক্ষিতে বিবেচনা করে এটা সিদ্ধান্ত নেওয়া যেতে পারে যে সবাই যখন একটা সিদ্ধান্ত নিচ্ছে তাহলে সেই সিদ্ধান্তটাকে মানে নিজে গ্রহণ করা যেতে পারে, মানে সেই সিদ্ধান্তকে নিজের বেলাও গ্রহণ করা যেতে পারে, এমনটা আমরা এখানে দেখতে পেলাম আর কি। হযরত হুমরান বিন আবান বর্ণনা করেন, খিলাফতের বায়াত গ্রহণ করার পর আমিরুল মুমিনিন Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পর তিনি তাকে বললেন, আজ আমি আপনার উপদেশ শোনার খুব প্রয়োজন বোধ করছি। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি পাঁচটি বিষয়ের উপর কঠোরতার সাথে আমল করুন, তাহলে জাতি কখনো আপনার বিরোধিতা করবে না।
Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেগুলো কি? তিনি বললেন, কাউকে হত্যা করা থেকে ধৈর্য ধারণ করুন, অর্থাৎ হত্যা থেকে বিরত থাকুন, লোকদের সাথে ভালোবাসা সম্পর্ক রাখুন, জনগণকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখুন, নম্র ব্যবহার গ্রহণ করুন, রহস্য গোপন রাখুন। খুবই চমৎকার কিছু কথা বলেছেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং হযরত Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু এখানে যে ভূমিকাটা নিয়েছেন সেটা থেকেও আমরা একটা চমৎকার বিষয় শিখতে পারি, শিক্ষা গ্রহণ করতে পারি। সেটা হলো যে Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট উপদেশ চাচ্ছেন। যে তার মানে আমরা বুঝতে পারি যে অন্যের নিকট থেকে কিন্তু উপদেশ নেওয়া যেতে পারে, উপদেশ চাওয়া যেতে পারে। এবং যারা হচ্ছে শীর্ষ পর্যায়ে আছেন, মানে যারা হচ্ছে দেশ পরিচালনা করেন কিংবা কোনো জাতিকে নেতৃত্ব দান করেন, মানে এখানে যেরকম Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন মুসলিম জাহানের, তাকে যে উপদেশগুলো দেয়া হলো সেটা হলো যে পাঁচটি উপদেশ দেয়া হয়েছে, যে পাঁচটি বিষয় উনি যদি মেনে চলেন তাহলে তার জাতি কখনো তার বিরোধিতা করবে না। সেই উপদেশগুলো আমরা এখানে দেখতে পেয়েছি আর কি, যে হত্যা করা থেকে বিরত থাকা, মানে হত্যার বদলে ধৈর্য ধারণ করা, মানুষের সাথে ভালোবাসার সম্পর্ক রাখা, মানুষকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা, নম্র ব্যবহার করা এবং রহস্য গোপন রাখা। Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎকালীন বিশিষ্ট ধনীদের একজন হওয়ার পরেও সাধারণভাবে জীবনযাপন করতেন। তাকে দুনিয়ার লোভ স্পর্শ করেনি। তার চলাফেরা ও পোশাকের ব্যাপারে বর্ণনা করতে গিয়ে আব্দুল মালিক বিন সাদ্দাত রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি Usman Bin Affan রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জুমার দিন একটি মোটা জামা পরতে দেখেছি, যার মূল্য মাত্র 4 দেরহাম। তিনি সে সময়ে আমিরুল মুমিনিন ছিলেন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি Usman রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছি তিনি মসজিদে ঘুমাচ্ছেন। তিনি সে সময়ে মুসলমানদের খলিফা। তারপর তিনি ঘুম থেকে উঠলেন, তখন তার শরীরে ছোট ছোট কঙ্করের দাগ দেখা যাচ্ছিল। আমরা এখান থেকে এই বিষয়টা খুব সহজেই অনুমান করতে পারছি যে একজন ধনী মানুষ হওয়ার পরেও কতটা সহজ সরল, স্বাভাবিক এবং সাধারণ জীবনযাপন করেছেন Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমনকি তিনি মসজিদে এমনভাবে ঘুমিয়েছেন যে ঘুম থেকে ওঠার পরে দেখা গেছে তার শরীরে ছোট ছোট কঙ্করের দাগ। অর্থাৎ আমরা যদি কোনো অমসৃণ জায়গায় শুয়ে পড়ি তাহলে কিন্তু দেখা যাবে যে আমাদের পিঠে সেই জন্য কিছু ছোট ছোট দাগ হবে। এখানে এটা বোঝাতে যাচ্ছে যে মসজিদে উনি শুয়েছেন, যেহেতু তার পিঠে কঙ্করের দাগ দেখা যাচ্ছে, তাহলে কিন্তু আমরা বুঝতে পারছি যে মসজিদে তিনি কিন্তু কোনো বিছানা করে কিংবা কোনো সমতল জায়গার উপর শোননি, যেরকম ওখানে জায়গা পেয়েছেন সেখানেই তিনি শুয়ে পড়েছেন। আলহামদুলিল্লাহ। সাহাবীদের জীবন কতটা সুন্দর, কতটা চমৎকার ছিল তা আমরা এইসব ঘটনা থেকে জানতে পারি। আজকের মতো ঘটনা এই পর্যন্তই। এরকম আরও ঘটনা শোনার জন্য এবং জানার জন্য কাইন্ডলি আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।